দেশের রাজনীতির অঙ্গনে গত চব্বিশ ঘন্টায় বেশ কয়েকটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। বিষয়গুলি কাকতালীয় না পরিকল্পিত তা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। তবে বাংলাদেশের রাজনীতিতে নেতৃত্ব দেওয়া দুই পরিবারের গুরুত্বপূর্ণ সব সদস্যই এখন দেশের বাইরে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাসপোর্ট সাত জানুয়ারি বাতিল করার ঘোষণা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সেদিনই লন্ডনে উন্নত চিকিৎসার জন্য উড়াল দিলেন আরেক সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আবার শেখ হাসিনার পাসপোর্ট যেদিন অন্তর্বর্তীকালীন সরকার বাতিল করল, তার কয়েক ঘন্টা না যেতেই ভারত সরকার শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানোর ঘোষণা দিল। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি দেওয়ার পর সেই জবাব না দিয়ে বরং ভিসার মেয়াদ বাড়ানোর খবর প্রকাশিত হয় ভারতের হিন্দুস্তান টাইমসে। এদিকে সাত বছর পর আট জানুয়ারি মা খালেদা জিয়ার সঙ্গে ছেলে তারেক রহমানের দেখা হলো লন্ডনের হিথ্রো বিমানবন্দরে। মা ছেলের আবেগাপ্লুত সেই ছবি প্রকাশিত হয়েছে দেশ বিদেশের গণমাধ্যমে। এই মুহূর্তে শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয় এবং সায়মা ওয়াজেদ পুতুল কেউই দেশে নেই। দেশে নেই খালেদা জিয়া বা তারেক রহমানও। বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ এই দুই পরিবারের কেউই দেশে না থাকায় মাইনাস টু ফর্মুলা নিয়ে কানাঘোষা চলছে বেশ কিছুদিন ধরে। যদিও এখনকার পরিস্থিতি এক এগারো সরকারের মতো নয় বলেই ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থেকেও বিদেশে চিকিৎসার জন্য যাওয়ার অনুমতি পাননি। কারাগারে ছিলেন, গৃহবন্দী ছিলেন, ছিলেন হাসপাতালে। শেখ হাসিনা সরকার তাকে বিদেশে যাওয়ার অনুমতি দেয়নি। এখন শেখ হাসিনা দেশের বাইরে অবস্থান করছেন। খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন গেছেন।
আসলেই রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। তাই সহনশীলতা, পরমত সহিষ্ণুতা, পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং মানবিকতা খুবই খুবই প্রয়োজন। দেশের দুই নেত্রী যদি কিছুটা কাছাকাছি আসতেন তাহলে দেশ অনেক দূর এগিয়ে যেতে পারত বলে অনেকেই বিশ্বাস করেন। নব্বই পরবর্তী যে গণতন্ত্রের অগ্রযাত্রা শুরু হয়েছিল তা এই খারাপ পরিণতির দিকে চলে যাওয়ার মূল কারণও কিন্তু এই বড় দুটি রাজনৈতিক দল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে দুই দল যা করেছে তা দেশবাসী অবগত। আর হ্যাঁ, আপনারা যারা মনে করেন রাজনীতিবিদ ছাড়াই দেশ ভালো চলে, তারা ঠিক ভাবছেন তো? দেখছেন তো কেমন চলছে দেশ? দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্য, যানজট অথবা মানবাধিকার পরিস্থিতির খুব কি পরিবর্তন হয়েছে? একটি মাত্র ক্ষেত্রে আমরা বলতে পারি যেখানে বড় ধরনের অগ্রগতি আছে, তা হলো রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি। সেই কৃতিত্ব আমাদের প্রবাসী ভাইদের, তারা বেশি বেশি রেমিটেন্স পাঠাচ্ছেন। হ্যাঁ, এখানে সরকারের কিছুটা ভূমিকা আছে এই রেমিটেন্স আনার উপায় যতটা সম্ভব সহজ করার ক্ষেত্রে। আর কি কোনো ক্ষেত্রে গত পাঁচ মাসে বড় ধরনের কোনো পরিবর্তন এসেছে? জবাব নিশ্চয়ই না। যেটুকু এসেছে সেগুলো খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন বা অগ্রগতি এটা বলা কঠিন। রাজনীতিবিদরা খারাপ এটাও যেমন সত্য, আবার দেশ পরিচালনার জন্য আমাদের যেতে হয় রাজনীতিবিদদের কাছেই। তাই আমরা চাই গণতন্ত্র, নির্বাচন, রাজনৈতিক দল ও রাজনীতিবিদদের মাধ্যমেই দেশের সংস্কার, পরিবর্তন, অগ্রগতি এবং উন্নয়ন।